চারিত্রিক বৈশিষ্ট্যের ভিন্নতার কারণে মানুষের জীবনে নানা রকম বৈচিত্র্য দেখা যায়। তবে জানেন কি, আপনার রক্তের গ্রুপ বলে দিতে পারে কেমন হবে আপনার ব্যক্তিত্ব। হুবহু না মিললেও রক্তের গ্রুপের সাথে অধিকাংশই মিলে যায় মানুষের ব্যক্তিত্বের ধরন। তো ভাই ও বোনেরা, আজকে আমরা জানব কোন রক্তের গ্রুপের মানুষ কেমন হয় সেই সম্পর্কে। রক্তের গ্রুপ জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা জানা থাকলে আপনি স্বাস্থ্যের যত্ন নেওয়ার পাশাপাশি গুরুতর অবস্থায় নিজের কিংবা অন্যের জীবন রক্ষা করতে সক্ষম হবেন। তবে রক্তের গুরুত্বের পাশাপাশি এর সাথে জড়িয়ে আছে আপনার চরিত্রের নানা দিক, বৈশিষ্ট্য ও গুণাবলী। এ পজিটিভ রক্তের গ্রুপ একজন ভালো রোল মডেল হন, কারণ তাদের সাফল্য অর্জনের অনেক ইচ্ছে রয়েছে। তারা সবাইকে সঙ্গে নিয়ে চলতে পছন্দ করে। এই গ্রুপের রক্তের মানুষেরা ভদ্র, দায়িত্বশীল এবং ভালো বন্ধু হিসেবে সবাইকে সঙ্গে নিয়ে চলতে পছন্দ করে। এরা একা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। এ নেগেটিভ রক্তের গ্রুপের মানুষেরা গোছগাছ প্রিয়, দক্ষ চাকুরে এবং খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকে। এরা আত্মকেন্দ্রিক, সুবিচারক, নিয়মতান্ত্রিক, বিশ্বস্তরীয় মনোবর্তী ও পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি স্বভাবের হয়ে থাকে। এলোমেলো অপরিষ্কার জিনিস এদের পছন্দ নয়। ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষেরা সাধারণত প্রফুল্ল ধরনের হন, এমনটাই বলেছেন বিশেষজ্ঞরা। এ ধরনের মানুষেরা সাধারণত চারপাশের মানুষদেরকে নানাভাবে সাহায্য করতে পছন্দ করেন। মনের দিক থেকেও বেশ পরিষ্কার থাকেন এই ধরনের মানুষেরা। এই ধরনের মানুষের মস্তিষ্ক বেশ দ্রুততার সহিত কাজ করতে সক্ষম হয়। এই ধরনের মানুষেরা ক্লিয়ার মাইন্ড সেট আপ নিয়েই জন্মগ্রহণ করে থাকে। ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষেরা কখনোই রেগে যায় না। এই ধরনের মানুষেরা শান্ত প্রকৃতির হয়। তারা অন্যদেরকে সম্মান করতে পছন্দ করেন এবং আশেপাশের সবাইকে হাসি খুশি ও ভালো রাখতে পছন্দ করেন।
এবং অন্যের দুঃখে সেও ভীষণভাবে কাতর হয়ে পড়ে।
বি পজিটিভ রক্তের মানুষের মস্তিষ্ক ভীষণ রকমের তীক্ষ্ণ হয়। তাদের চিন্তা ও বুঝতে পারার সক্ষমতা অন্যদের তুলনায় বেশ ভালো হয়ে থাকে। আপার লেভেলের আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার তারা প্রকৃতিগতভাবেই পেয়ে থাকে। বি নেগেটিভ রক্তের গ্রুপের মানুষদের সম্পর্কে বলা হয়ে থাকে, এ ধরনের মানুষগুলো প্রচণ্ড রকমের স্মার্ট হয়। তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হয় এবং এরা অন্যদের আইডল হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এবি পজিটিভ রক্তের গ্রুপের মানুষেরাও বেশ বুদ্ধিমান প্রকৃতির হয় বলে বিশেষজ্ঞরা মনে করে থাকে। এ ধরনের মানুষের মস্তিষ্ক, চিন্তাশক্তি ও বুঝতে পারার সক্ষমতা সাধারণ মানুষের চেয়ে অনেক গুণে ভালো হয়ে থাকে। তারা বেশ ভালোভাবে মানুষের যত্ন নিতে জানে এবং প্রিয়জনদের খুব ভালোবাসে। এদের মাঝে মানুষকে ঠকানোর প্রবণতা অনেকাংশেই কম। এবি নেগেটিভ রক্তের গ্রুপের মানুষ তুলনামূলক কম হয়ে থাকে। তবে এ ধরনের রক্তের মানুষেরা অন্যদেরকে খুব সহজে বুঝতে পারে। তারা মানুষের আবেগ অনুভূতির মূল্য দিয়ে থাকে এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া দেখিয়ে থাকে। বলা হয়ে থাকে, এরা কখনোই নিজেদের স্বার্থকে বড় করে দেখে না।
সম্মানিত ভিউয়ার্স, কার রক্তের গ্রুপ কি অবশ্যই তা কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।